আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি টেলিগ্রাম বট নিয়ে আসলাম। এটি অনেক ভালো একটি প্রজেক্ট আমি দেখেছি এবং এটিতে কিউ কয়েন, তারপর এমএক্সি গ্লোবাল এবং ট্রাস্ট ওয়ালেটের মতো এক্সচেঞ্জার ওদেরকে ফলো করতেছে। তো সবাই অ্যাকাউন্ট করবেন এবং নিয়মিত কাজ করবেন। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে মাইনিং করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে রাখবো। তো সবাই গ্রুপে যুক্ত থাকবেন এবং ফলো করবেন। তো প্রথমে লিঙ্কে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস সামনে আসবে। তো সবাই এখানে স্টার্টে ক্লিক করে দেবেন। তো স্টার্টে ক্লিক করার পরেই এরকম ইন্টারফেস সামনে খেয়াল লক্ষ্য করবেন। তো এখানে লঞ্চ গেম যে লেখা আছে, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে খেয়াল করবেন এরকম একটি অপশন আসবে। তো এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরেই দেখবেন এরকম ইন্টারফেস সামনে চলে আসবে। তো আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এখানে অ্যাকাউন্ট করা সিম্পল, অনেক সহজ। তো এখানে মাইনিং করাই অনেক সহজ। এখানে যে মাঝখানের যে অপশনটা আছে, এখানে যদি আপনি ট্যাপ ট্যাপ করেন, এই যে এভাবে ট্যাপ ট্যাপ করলে দেখবেন নিচের যে কয়েনটা আছে, এখানে যে কয়েনটা যে শো করতেছে, তো এই কয়েনটাই আপনার উপরে চলে যাবে, ঠিক আছে, যদি এখানে আপনি ট্যাপ ট্যাপ করেন। তো যারা টেলিগ্রামে ইতিমধ্যে কাজ করেন তারা অবশ্যই এ ব্যাপারে জানেননি সব। তো এখানে ইনকামের আরও সুযোগ আছে। এখানে হচ্ছে দেখবেন যে লাস্ট অপশন যে ইরান যে লেখা আছে, তো ইরানে ক্লিক করার পরেই অনেকগুলো টাস্ক আসবে, ঠিক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করতে পারলে কয়েনগুলো ফ্রিতে দিবে। তো প্রথমে যে ফলো গুলো গেমস অন এক্স মানে টুইটার, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনার টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে আসার পরেই হয়তো এটা ফলো করে দিতে বলবে কোনো চ্যানেল। তো দেখেন এরকম অপশন আসছে যেখানে ফলো আছে। তো এখানে যে ফলো বাটনটা আসছে না, এখানে শুধু জাস্ট ফলোতে একটা ক্লিক করে দিবেন।
তো ফলোয়িং হওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন, খেয়াল করেন যে ক্লেম লেখা আসছে, ক্লেমে ক্লিক করবেন, দেখবেন যে কমপ্লিট, মানে 1000 10,000 কয়েন ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো সবাই যে টাস্কগুলো আছে সবগুলোই কমপ্লিট করবেন এবং ফ্রিতে কয়েনগুলো নেবেন, ঠিক আছে? ফ্রিতে কয়েনগুলো নিলে এখানে আপনার যে লেভেলটা যা আছে এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু লেভেল দেওয়া আছে, ঠিক আছে? 10 লেভেল, আমার বর্তমান 3 লেভেল শো করতেছে। তো আপনার যখন এখানে কয়েন বেশি হবে এটা অটোমেটিক লেভেল আপ হবে, মানে লেভেল ওরা অটোমেটিক দিয়ে দিবে, ঠিক আছে? তো এখানে আরও একটি অপশন আছে রেফার। তো রেফার অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডদেরকে। প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনি এখানে পাচ্ছেন 5000 করে কয়েন দেবে, যেখানে 5000 করে কয়েন পাবেন প্রত্যেকটা রেফারের জন্য। তো কেউ এই প্রজেক্টটিকে মিস করবেন না, অবশ্যই অবশ্যই কাজ করবেন, কারণ এটি খুব ভালোভাবে দেখছি আমি, কারণ এটি অনেক ভালো একটি প্রজেক্ট যেখানে কুইকয়েন এবং ট্রাস্ট ওয়ালেটের মতো এক্সচেঞ্জার যাদেরকে ফলো করতেছে, ঠিক আছে? তো সবাই অ্যাকাউন্ট করবেন এবং নিয়মিত কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।